আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আজকে এসেছি কোরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি 313 নম্বর শাখায়। যদি আমরা এদিকে ব্যানারে আমরা দেখি, এই যে কোরআনের পরশ ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি 313। আর এটা অবস্থিত হচ্ছে ভান্নারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুরে, গাজীপুরের মৌচাকের ভান্নারাতে অবস্থিত। আমরা অন্যান্য পড়াশোনার পাশাপাশি এক্সট্রা ক্রিয়েটিভিটি আমরা অর্জন করব এবং আমরা সুন্দর সুন্দর ইসলামী গজল আমরা জানতে পারবো এবং সুন্দর সুন্দর ইসলামী গজল দেশ ও জাতিকে উপহার দিতে পারবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আশা করি সবাই এখানে আসবেন এবং শিখবেন। আপনার এখানে এসেছি, আপনার প্রতিষ্ঠান এবং আপনার অগ্রগতি এবং নতুন শিল্পী গড়ার যে উদ্যোগ নিয়েছেন এ সম্পর্কে আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তারিফুল ইসলাম তারেক। আমি এই সর্বপ্রথম ভান্নারা মৌচাকে আমি আমার কোরআনের পর ইসলামী সুর সঙ্গীত শিল্পী গোষ্ঠী একাডেমি 313 এবং অডিও ভিডিও রেকর্ডিং সেন্টার চালু করছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এমনকি কোনো কণ্ঠ, সুন্দর কণ্ঠ জানা ছাত্র এবং ছাত্রী যদি আপনাদের কোনো জানা থাকে, আমাদের এই একাডেমিতে অবশ্যই পাঠায় দেবেন। আমরা কিছু কিছু অল্প টাকার বিনিময়ে ভর্তি চালু করছি। মানে যাদের গরিব মেধাবী ছাত্রছাত্রীদের যাদের সুবিধার্থে আমরা এই কোম্পানিটা চালু করছি। আমরা বিভিন্ন মানে মাহফিলে প্রোগ্রাম করব, ভালো ভালো যারা ছাত্র তাদের দেশ বিদেশে গান, ইসলামী গান, ইসলামী সঙ্গীত, ইসলামী নাটিকা সারা পৃথিবীতে আমরা তাদের কণ্ঠের মাধ্যমে পৌঁছে দেব। তাই আমি আপনাদের সবার কাছে আকুল আবেদন, আমাদের কোম্পানিতে, আমার একাডেমিতে আপনারা সবাই একটু হলেও একটু আসেন, দেখেন আমরা কিভাবে শিক্ষা দেই, কিভাবে ইসলামী সঙ্গীত আমরা শিখাই এবং গাই। আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, আমার পিতামাতার জন্য দোয়া করেন। সবাইকে ধন্যবাদ।
এখানে আমরা এসেছি এত সুন্দর একটি প্ল্যাটফর্মে, একটা ইসলামী সঙ্গীত শুনবো না তা কি করে হয়? সুন্দর ইসলামী সঙ্গীত এখন আমরা শুনবো। মোহাম্মদ তারিফুল ইসলাম তারেক ভাইকে সুন্দর একটি ইসলামী সঙ্গীত আমাদেরকে উপহার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ইসলামী গান বলার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন কোরআনের পর শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামী সঙ্গীত।
চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনকে বাঁচাতে হবে। অসহায় মুসলিম বিপদে ফিলিস্তিন, অসহায় মুসলিম বিপদে ফিলিস্তিন, ধৈর্য ধরব আর কতদিন? চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। বসে থাকার দিন আর নেই মুসলিম, জিহাদে যেতে হবে কাঁধে ফিলিস্তিন। মসজিদে থেকো না, তাসবিহ আর পড়ো না, মসজিদে থেকো না, তাসবিহ আর গণো না, জিহাদে যেতে হবে, আর দেরি করো না। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে যাই সকলে। অসহায় মুসলিম বিপদে ফিলিস্তিন, অসহায় মুসলিম বিপদে ফিলিস্তিন, ধৈর্য ধরব আর কতদিন? চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। চলো যাই, চলো যাই, চলো যাই রে, ফিলিস্তিনে মোরা যাই সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধু, এতক্ষণ শুনলেন কোরআনের পরশ শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামী সঙ্গীত। আর কতকাল ঘুমিয়ে কাটাবে, জাগবে নাকি তুমি? আর কতকাল ঘুমিয়ে কাটাবে, জাগবে নাকি তুমি? চেয়ে দেখো আজ পৃথিবীটা যেন ইমানহীন মরুভূমি। পৃথিবীর বুকে ঘটছে কত অন্যায় অবিচার, পৃথিবীর বুকে ঘটছে কত অন্যায় অবিচার, রাহাজানি, খুন, ধর্ষণ, অশ্লীল কারবার। যেও না ভুলে নিজ পরিচয় তুমি যে মুসলমান, যেও না ভুলে নিজ পরিচয় তুমি যে মুসলমান। হারিয়ে ফেলেছ অতীত তোমার যা কিছু ছিল সম্মান। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন কোরআনের পরশ শিল্পী গোষ্ঠীদের পরিবেশনায় ইসলামী সঙ্গীত, প্রযোজনা পরিবেশনায় কোরআনের পরশ শিল্পী গোষ্ঠী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।